তো হেই গাইস, দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর, আর তোমাদের আজকে দক্ষিণেশ্বরের সেই অপূর্ব রূপগুলো দেখাবো।
দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতেই পাচ্ছ এখানটায় আছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে চারিদিকের পরিবেশ। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত মানুষ এখানে ভিড়, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতেই থাকো। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় চারিদিকে, পরিবেশটা চারিদিকে সবাই ব্যস্ত, তার মাঝে দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। আর মন্দিরের ভিতরে তো ছবি তোলা বারণ আছে, তবু তোমাদের দূর থেকে দেখো মন্দিরটা আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো কি সুন্দর লাগছে চারিদিকে এই পরিবেশটা। আর দেখতেই পাচ্ছ এদিকে গেস্ট হাউস, যারা দূর থেকে আসছো তারা এখানে থাকতে পারো। অসাধারণ মুহূর্ত, যেখান থেকে পুরো মন্দিরটাই দেখা যায়, চারিদিকে এই পরিবেশটা দেখতে পাবে সেখান থেকে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, সবাই ব্যস্ত, সবাই মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে মন্দিরে পূজা দিতে। দেখতে থাকো বন্ধুরা, অসাধারণ লাগছে পরিবেশটা, তোমাদের দেখাচ্ছি তার মাঝে ভিডিও করে। তো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা। আর ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক thank you.